গাজন উৎসবের চমক মুর্শিদাবাদের কান্দিতে। বৌদ্ধ তন্ত্র সাধনার এক রহস্যময় ক্ষেত্র, তার মধ্যে কান্দি শহরের রূপপুর রুদ্রদেবের মন্দির এক অপার রহস্যে ঢাকা। প্রতি বছর চৈত্র মাসে গাজন উৎসব, শিব ভক্তরা মাসখানেক ধরে ব্রত পালন করেন, প্রায় উপোসে জীবনযাপন করেন। মুখের রং আবির মেখে, কাঠ করবীর মালা গলায় পরে, মাথায় জড়িয়ে, হাতে লাঠি নরমুণ্ড নিয়ে অদ্ভুত সাজে রুদ্রদেব মন্দিরকে ঘিরে জয় বাবা ভোলানাথ স্লোগান দিতে দিতে রাত ভোর জাগেন। আগে মরদেহ শ্মশান থেকে এনে লাঠির সঙ্গে বেঁধে নাচাতো শিব ভক্তরা। আজ মন্দির প্রাঙ্গণে কেবল নরমুণ্ড দেখা গেছে। রাত ভোর জাগার পর প্রায় 500 ভক্ত বাবা রুদ্রদেবকে মন্দির থেকে নিয়ে পালকিতে করে শহরের কিছু দূরে দ্বারকা নদীর তীরে এক বিশাল বৃক্ষের তলে দিনভর রাখেন। বাবাকে দেখার জন্য হাজার হাজার ভক্তের ভিড়, তাকে কেন্দ্র করে বিরাট মেলা বসে, তা হোমের মেলা হিসেবে বিখ্যাত। সারা রাজ্যের মানুষ আসেন বাবা রুদ্রদেবকে। প্রধান রাস্তা নয়, পাশের রাস্তা, নালা বা কাঁদার সাফ করে রাস্তা বার করে হাজার হাজার ভক্ত পালকিতে করে নিয়ে যাওয়া হয়। মাঝে একবার বিশ্রাম নেন বাবা এক পাকুড় গাছের তলায়, যা কান্দি শহরের বিখ্যাত পাঁচথুপি যাওয়ার সংযোগস্থলে পড়ে। মৃতদেহ বা নরমুণ্ড নিয়ে বিচিত্র পোশাকে তন্ত্র সাধনার কোনো নজির বাংলাতে আর নেই। বৌদ্ধ মতে রুদ্রদেবের পুজোর সঙ্গে তন্ত্র সাধনার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কেন্দ্রের পুরাতত্ত্ব বিভাগ রুদ্রদেবের মন্দিরকে সংরক্ষণ করেছে।
মোটামুটি প্রায় আনুমানিক 700 বছর হবে। আর এখানে এই শিবের গাজন বলে প্রতি বছর চৈত্র মাসের সংক্রান্তিতে এই উৎসব হয়ে থাকে। তবে শ্রাবণ মাস হলে 19 তারিখ থেকে আমাদের ঠাকুর রাত্রিবেলায় প্রতিদিন বাইরে আসে এবং প্রত্যেক দিন এক এক দিন এক এক রকম অনুষ্ঠান হয়, ভক্ত আছে, মধু ভাঙা, কাঁটা ভাঙা, সিদ্ধি ভাঙা, নানা রকম নাম আছে তার। এবং তারপরে 28 তারিখ, যেমন আজকে সমান মাস, চৈত্র মাস, তাই 28 তারিখ জাগরণ হয়। এই জাগরণে সারা রাত্রি নানা রকম ভক্তদের নানা রকম নাচ হবে।